আমি যে তোমার কে, কাছে এসে নাও জেনে নাও। আমি যে তোমার কে, কাছে এসে নাও জেনে নাও। হৃদয়ের মাঝে আমি রেখেছি কারে, তুমি এসে যাও দেখে যাও।
চলচ্চিত্রে গান লেখার সময় প্রয়াত সালমান শাহ এবং প্রয়াত Manna র সাথে আপনি বেশ কিছু গান করেছেন এবং তারা আপনাকে চয়েস করে গান লিখিয়েছেন। তো তারা আজকে পৃথিবীতে নেই। আপনার ওই দুজন চিত্রনায়কের সঙ্গে আপনার যদি বিশেষ কোনো মুহূর্ত থাকে বা চলচ্চিত্রের গান লিখতে গিয়ে তাদের সঙ্গে কোনো স্মৃতিময় মুহূর্ত আছে যা আপনাকে এখনো আন্দোলিত করে বা স্মৃতিকাতর করে?
সালমান শাহ তো পরে হয়েছে, আমরা যখন তাকে ইমন বলে জানতাম, এই বাংলাদেশ টেলিভিশনের নাটক করতে আসতো, তারপরে বিজ্ঞাপন করতে আসতো, তখন থেকে চিনি। ওই সম্ভ্রান্ত পরিবারের একটা ছেলে, ওকে দেখলেই কিন্তু ভালো লাগতো। আমাদের চেয়ে খুব বেশি ছোট ছিল তারা, বলতে গেলে সমসাময়িক ছিলাম আমরা। তোর সাথে আমাদের এইরকমভাবে যোগাযোগ ছিল, ওইভাবেই পরবর্তীতে আমরা জেনেছি যে সালমান শাহ হচ্ছে আমাদের এই ইমন আর কি। যা হোক, এই ছিল সালমানের সাথে। সালমানের ছবির গান লিখেছি আমি। যেখানেই দেখা হতো, হয়তো গাড়িতে করে চলে যাচ্ছে, হাত উঁচুটা করতো। এই যে এত বড় স্টার হয়ে গেল, আমার ধারণা যে তখন আমাকে না চিনলে ওর কিচ্ছু যায় আসে না, কিন্তু ও ভিড়ের মধ্যে গাড়ি চালায় যাচ্ছে, তারপরেও আমাকে হাত উঁচু করে দেখার পর ইয়ে করছে, হাত নেড়ে আমার সাথে কথা বলছে। তো এগুলো হচ্ছে খুব বড় মানুষ না হলে এই জিনিসগুলো আসে না। আসলে ক্ষণজন্মা, ও চলে যাবে বলেই এত ভালো মানুষ ছিল, এত মানুষের সাথে এত সুন্দর সম্পর্ক ছিল।
চোখের পানি নেই চোখে আর, মুখের হাসি নেই মুখে আর, বুকে প্রতিশোধের আগুন নিয়ে দাও দাও করে জ্বলছি তাই। মান্না ভাই, আমি মান্না ভাই।
মান্না ভাই, আমি মান্না ভাই।
nayok Manna সাথে আমাদের ওই কাজ করতে করতে যে একটা বন্ধুত্বের মতো সম্পর্ক হয়ে গেল। আমাকে হঠাৎ ফোন করে বলে যে মিল্টন ভাই আপনি কই? তা আমি বললাম আমি তো বাসায় ঢুকছি, তখন বাজে রাত 11:45 মতো। তো আপনার বাসা কোথায়? আইলাম মগবাজার। তো বলে যে আমি তো কাছাকাছি আছি, আপনি একটু বাসায় পরে শুধু নক করেন যে আপনার একটু বাসায় ফিরতে দেরি হবে, বাসায় বলে আপনি মগবাজার মোড়ে আসেন, আমি আপনার জন্য দাঁড়িয়ে আছি। আমি বললাম, কে? আমি তখন বুঝি নাই।
আচ্ছা।
তো বলে যে আমি মান্না বলছি। তা আমি বললাম যে মান্না, আমি ধরে নিয়েছি আমার একটা ছাত্র আছে মানিকগঞ্জের, ওই মান্না বোধহয়। আমি তুই কই? তো বলছে যে ভাই আমি চিত্রনায়ক মান্না বলছি। আমি ও আচ্ছা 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 আচ্ছা, তো কি ঘটনা ভাই?
আচ্ছা, আচ্ছা।
তো বলছে যে আমরা একটা ছবি করতেছি, ছবির নাম মান্না ভাই। তো সেই মান্না ভাই ছবির সঙ্গীত পরিচালক হচ্ছে ইমন সাহা। তা আমাদের ইমনেরও ইচ্ছা, আমারও ইচ্ছা যে আপনি একটা ছবিতে আমাদের মান্না ভাই বলে যে গানটা আছে ওই গানটা আপনি একটু আমাকে লিখে দেবেন, আপনি চলেন আমরা একসাথে যাব। তাহলে আপনি কই? বলছে আমার একটু দেরি হবে, আপনাদের জন্য খাবার নিতেছি ওই শেরাটন হোটেল থেকে। তো শেরাটন হোটেল থেকে আসতে আসতে 12:45 বাজিয়ে দিল। আমি মগবাজার মোড়ে ঠায় দাঁড়িয়ে আছি। তো ওখান থেকে গেলাম ইমন সাহার বাড়িতে, সেই উত্তরাতে গিয়ে আগে আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পরে ওখানে বসে আমরা গান লিখলাম। ওই ছবিরই গান, 2-3টা গান আমি লিখেছি, মান্না ভাই ছবির নাম। ওই যে মান্নার সাথে আমাদের সম্পর্ক তৈরি হলো, বন্ধুত্ব তৈরি হলো, এটা আমৃত্যু ছিল। মান্না ভাই চলে গেলেন। আমার একবার মনে আছে, আমি আমার বাচ্চাদেরকে নিয়ে গেছি কক্সবাজারে। উনি দূর থেকে দেখছে যে আমি যাচ্ছি। তখন তো মোবাইলের ওরকম যুগ ছিল না, ছিল কিন্তু অত নেটের ব্যাপারটা ছিল না। তা আমাকে ইশারা করে লোকজনকে দিয়ে ডাকছে যে আপনাকে মান্না ভাই ডাকছে। আমি বললাম মান্না ভাই এখানে ডাকছে। ওই ইশারা করে দেখালো ওই পাহাড়ের উপরে, ওই পাহাড়ের উপর ইশারা করে ডাকছে আমাকে, আসেন আসেন। ওই সেই আমি আবার পাহাড়ে টাহাড়ে উঠতে মোটা মানুষ তো ভয় পাই। যা হোক, শুধু মান্নার আমন্ত্রণে গেলাম। ওখানে গেলে আমাদের বাচ্চাদেরকে সে ডাব খাওয়ালো, যে অনারটা করলো ওটুকু সে না করলেও পারত। আসলে বড় মানুষের বড় ব্যাপারগুলো কিন্তু এটা কিন্তু থাকেই, থেকেই যায়। তখন আমরাই বুঝতাম যে আসলে এই লোকটি আমাকে অ্যাভয়েড করলেই পারতো, আমি না হয় ওর ছবির গান লিখি, এর বেশি তো কিছু না। কিন্তু উনি যে সম্মানটা দিলেন আমার ফ্যামিলির সামনে, আমি অভিভূত।